Good morning friends, তো তোমরা দেখছো wbp motivation YouTube channel. Wbp motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da. তো আমি আজকে তোমাদের কি বিষয়ে ভিডিও হতে চলেছি তোমাদের তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অবগত হয়ে গেছো তোমাদের কি বিষয়ে আজকে কিন্তু ভিডিও করতে চলেছি। তো কোন রিক্রুটমেন্টটা নিয়ে তোমাদের সামনে আপডেট দিতে চলেছি সেটি হচ্ছে recruitment to the post of lady constable West Bengal Police two zero twenty three. অর্থাৎ এই যে রিক্রুটমেন্টটা তোমাদের অনস্ক্রিনে আমি রয়েছি দেখতে পাচ্ছ, recruitment to the post of lady constable in West Bengal পুলিশের interview কবে এবং কোথায় হতে চলেছে এবং ফাইনাল মেরিট লিস্ট কবে দেবে সেটা নিয়েই কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তো অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। তো তোমাদের গতদিনই মানে অ্যান্সার কি পাবলিশের আগেই আমি একটা ভিডিও করে অলরেডি মোটামুটি বলে দিয়েছিলাম, তো আমার কথা যে আবারও মিলে যাচ্ছে মোটামুটি তোমাদের সামনে সেটা চলো একবার দেখিয়ে দিই। ওকে, এটা একটা গুরুত্বপূর্ণ মেসেজ, ঠিক আছে? তো West Bengal Police Recruitment Board থেকে এটা ফরওয়ার্ড করা হয়েছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো কী subject? Detailment of officer and force of six range recruitment board for checking of documents during interview for recruitment to the post of lady constable in West Bengal Police two zero twenty three. Okay, তো একত্রিশ একেই কিন্তু এটা হয়েছে, ফরওয়ার্ড করা হয়েছে, দেখতে পাচ্ছ। তো দেখে নাও ফার্স্ট অফ অল কটা রেঞ্জে তোমাদের রিক্রুটমেন্ট হচ্ছে। ওকে, তার আগে দেখে নাও, আমি তোমাদের লাস্ট ভিডিওতে বলেছিলাম তোমাদের interview চার দিন হবে, তাই তো? চার দিনে কিন্তু তোমাদের interview হবে। তো দেখে নাও এখানে <coughs> সেটাই বলা হয়েছে বাইশ থেকে উনত্রিশ, তার মধ্যে কিন্তু চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ কিন্তু ছুটি থাকবে, তাই তো? তাহলে তোমাদের চার দিনই কিন্তু interview হচ্ছে। এবং তোমাদের বলেছিলাম ফেব্রুয়ারির মধ্যেই কিন্তু টোটাল interview প্রসেস তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ ফেব্রুয়ারির মধ্যেই কিন্তু একদম ফেব্রুয়ারিতেই শেষেই কিন্তু তোমাদের interview কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে, তাই তো? এবার দেখিয়ে নাও তোমাদের এক্স্যাক্টলি কোথায় কোথায় তোমাদের interview হচ্ছে। তো Presidency Range Recruitment Board one এবং টু, যেটা কিন্তু ব্যারাকপুরেই হবে, এটা নর্থ চব্বিশ পরগনা থেকে শুরু করে সাউথ চব্বিশ পরগনা, কলকাতা, ঠিক আছে, তারপরে তোমার হাওড়া, এই অর্থাৎ কলকাতা সারাউন্ডিং যেগুলো রয়েছে সেগুলোতে কিন্তু এগুলোর মানে তোমাদের কিন্তু interview হবে। ওকে, বনগাঁ মানে তারপরে বসিরহাট পিডি, সমস্ত এই সমস্ত যে এলাকাগুলোর নাম বললাম সমস্ত কিন্তু এখানেই তোমাদের এই দুটো রেঞ্জেই কিন্তু মানে interview টা হবে। ওকে, নর্থের সাইডের ওয়ানে এবং টুটা হচ্ছে সাউথ বা ক্যালকাটার আশেপাশে। ওকে, তারপরে দেখতে পাচ্ছ জলপাইগুড়ি রেঞ্জ, যেটা কিন্তু তোমাদের অম্বিকানগরে হয়, তোমরা জানো, তাই তো? তো এইখানে টোটাল নর্থের পাহাড় থেকে শুরু করে মালদা পর্যন্ত প্রত্যেকটা এখানেই কিন্তু তোমাদের interview হবে। মেদিনীপুর রেঞ্জ রিক্রুটমেন্ট বোর্ড, যেটা কিন্তু তোমাদের মেদিনীপুর পুলিশ লাইন, ঠিক আছে, যেটা কিন্তু তোমাদের পশ্চিম মেদিনীপুর district এ হবে, সেটা কিন্তু দুই মেদিনীপুর এবং তোমাদের পুরুলিয়া থেকে কিন্তু এখানে হবে। ওকে, তারপরে দেখতে পাচ্ছ যেটা রয়েছে বর্ধমান রেঞ্জ রিক্রুটমেন্ট বোর্ড, যেটা দুই বর্ধমান, বীরভূম, ওকে, এবং হুগলির কিন্তু এখানে পড়বে, এবং বাঁকুড়া থেকে, বাঁকুড়ার কিন্তু মেদিনীপুরে পড়বে। ওকে, তারপরে দেখতে পাচ্ছ মুর্শিদাবাদ রেঞ্জ, যেটা কিন্তু মুর্শিদাবাদ এবং নদিয়া, ঠিক আছে, এখানকার কিন্তু interview তোমাদের হবে। ওকে, তো টোটাল তোমাদের যেটা আমার কাছে খবর রয়েছে, দুটো shift এ কিন্তু তোমাদের interview করানো হবে, ঠিক আছে। প্রত্যেক দিন তোমাদের প্রায় ষাটটা করে কিন্তু ক্যান্ডিডেটদের interview হবে। ওকে, তো অ্যাভারেজভাবে তো হয়তো তোমাদের সমস্ত কিছু ভিডিওতে ক্লিয়ার করতে পেরেছি, ঠিক আছে। যদি মনে হয় চ্যানেল থেকে তোমাদের জন্য মানে হেল্পফুল হয়, যদি মনে হয় চ্যানেলটা সত্যিই গ্রো করা উচিত, তাহলে চ্যানেলটিকে তোমাদের কিন্তু সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যেতে কিন্তু একদম ভুল করবে না, এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। রাত্রে তোমাদের জন্য আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও আসছে। চলো ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। চলো বাই, টাটা।